নতুন নিয়মে ফেসবুকে কিভাবে প্রফেশনাল পেজ খুলবেন সেটা অনেকেই জানেন না। আপনারা অনেকেই বলেন, রফিক ভাই আমাকে একটা ফেসবুক পেজ খুলে দেন, আমি ফেসবুকে কাজ করতে চাই, ফেসবুক থেকে ইনকাম করতে চাই। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি একটা প্রফেশনাল ফেসবুক পেজ কিভাবে খুলবেন, কিভাবে পেজের সেটিং সেট আপ করবেন, কিভাবে আপনার ফেসবুক পেজটাকে প্রফেশনাল লেভেলে সাজিয়ে নেবেন। তাই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দেন, পরবর্তীতে কাজে আসবে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক বেশি কাজে দেবে। বন্ধুরা, ভিডিও শুরুতেই একটা গুড নিউজ দিতে চাই, সেটা হচ্ছে ফেসবুকে বর্তমানে নতুন পেজ খোলার কিছুদিন পরেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। একটা নতুন ফেসবুক পেজ খোলার পর ওই পেজে যদি আপনি মাত্র পনেরোটা দিন নিয়মিত কাজ করতে পারেন, আপনার পেজের ভিডিওতে ভিউজ আসুক আর না আসুক, আপনার পেজে ফ্যান ফলোয়ার থাকুক আর না থাকুক, ফেসবুক কিন্তু কোনো শর্ত ছাড়াই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে নতুন পেজগুলিতে। তাই আপনার যদি একটা পুরাতন পেজ থাকেও তারপরেও আপনি একটা নতুন ফেসবুক পেজ খুলে কাজ করতে পারেন। বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। এই জন্য শুরুতে আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিতে হবে। অবশ্যই অফিসিয়াল অ্যাপ থেকে পেজ খুলবেন, অন্য কোনো ওয়ে ব্যবহার করে যদি পেজ খুলেন তাহলে কিন্তু আপনার সেই পেজে মনিটাইজেশন নাও দিতে পারে। তারপর এইখান থেকে দেখেন থ্রি ডট মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে আপনাকে নিচের দিকে চলে আসতে হবে এবং এই যে দেখেন পেজেস নামে যে অপশনটা রয়েছে, এই অপশনটা কোথায় রয়েছে খুঁজে বের করতে হবে। যেখানেই থাকুক পেজেসের উপরে ট্যাপ করে দিবেন। এবার এই যে উপর দিকে দেখেন ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে, সরাসরি এটার উপরে ট্যাপ করবেন। এইখানে প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কি পার্সোনাল প্রোফাইল খুলতে চান নাকি পাবলিক পেজ। আমি যেহেতু পাবলিক পেজ খুলবো সেজন্য এটার উপরে ট্যাপ করে দিয়ে নেক্সটের উপরে ট্যাপ করে দিব। মূলত এইখানে আপনাকে পেজের নাম সিলেক্ট করতে হবে, আপনি কি নামে পেজ খুলতে চাচ্ছেন বা আপনার পেজে আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন। ক্যাটাগরির সাথে ম্যাচিং রেখে যদি আপনার ফেসবুক পেজের নাম সিলেক্ট করেন সেটা কিন্তু বেটার হয় এবং সেই পেজটা কিন্তু দ্রুতই ভাইরাল হবে। সুপ্রিয় দর্শক, এখানে এমন একটা নাম সিলেক্ট করবেন যেটা ইউনিক, যেই নামে ফেসবুকে খুব কম সংখ্যক পেজ রয়েছে কিংবা নাই বললেই চলে। আর আপনার পেজের নামটা যদি ইউনিক হয় তাহলে আপনার যত ফ্রেন্ড ফলোয়ার রয়েছে আপনার পেজের নামটা কিন্তু মনে রাখতে পারবে। আপনি যদি অন্যের নামে পেজ খোলেন বা কারোর নাম দেখে পেজ খোলেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক পেজটা ওইভাবে পরিচিত পাবে না। এই জন্য পেজের নামটা সবসময় ইউনিক দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি আমার নামটাই দিচ্ছি আর পেজের নামটা যত সম্ভব ছোট করে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আমার নাম রফিক জিরো টু। এইখান থেকে আমি নেক্সটের উপরে ট্যাপ করে দিব। ওকে, নেক্সটের উপরে ট্যাপ করছি। ট্যাপ করার পর আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো মূলত এইখান থেকে আমাদেরকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এইখানে আমার অটো একটা ক্যাটাগরি সিলেক্ট করা রয়েছে ডিজিটাল ক্রিয়েটর।
আপনি যেই রিলেটেড ভিডিও আপলোড করবেন সেই রিলেটেড ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। এটা কিন্তু মাস্ট বি ইম্পর্টেন্ট, কারণ আপনার পেজের নামের সাথে আপনার ক্যাটাগরিটাও ম্যাচিং থাকতে হবে। তো আমি ক্যাটাগরি ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিয়েছি, আপনি চাইলে ভিডিও ক্রিয়েটরও দিতে পারেন, সমস্যা নাই। ওকে, আমি নেক্সটের উপরে ট্যাপ করে দিব। এইখান থেকে আমরা দুইটা অপশন দেখতে পারবো। প্রথম অপশনে রয়েছে প্রমোট your product service, অর্থাৎ আপনি কি ফেসবুকে বিজনেসের জন্য পেজ খুলতে চাচ্ছেন নাকি আপনি একজন ক্রিয়েটর হতে চান। যদি আপনি একজন ক্রিয়েটর হতে চান তাহলে এই যে এটা সিলেক্ট করবেন, create content and contact with friends, অর্থাৎ আপনি একজন ক্রিয়েটর হতে চান। আর যদি আপনি বিজনেসের জন্য পেজ খুলতে চান তাহলে এইটা সিলেক্ট করবেন। মনে রাখবেন এই পেজে কিন্তু ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে না, আবার এই পেজে যদি আপনি খুলেন তাহলে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন না। তো আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর সেজন্য আমাকে create content and contact with friends এটার উপরে ট্যাপ করতে হবে এবং এইখান থেকে কন্টিনিউর উপরে ট্যাপ করতে হবে, কারণ আমি একজন ক্রিয়েটর হতে চাচ্ছি, ক্রিয়েটর পেজ খুলতে হবে। তো এখন আপনার সামনে ঠিক এভাবে ওপেন হবে। তো এইখান থেকে প্রথমেই আপনার ডিটেলস লিখতে হবে, আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু লিখতে হবে। আপনার পেজে প্রবেশ করলেই যেন দর্শক একটা লেখা দেখতে পারে, সেই লেখাটা একটু আকর্ষণীয় করে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে আপাতত লিখে দিচ্ছি হাই, কারণ এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য লিখে দিচ্ছি, আপনার ইচ্ছে মতো এখানে লিখে দিবেন। ওকে, তারপর নেক্সটের উপরে ট্যাপ করবেন। নেক্সটের উপরে ট্যাপ করার পর এইখানে আপনাকে প্রোফাইল ছবি দিতে বলবে, এইখানে আপনাকে কভার ফটো দিতে বলবে। মূলত এইখানে আপনি যদি ভুল করেন ওই পেজে কিন্তু মনিটাইজেশন পাবেন না। তো এখানে এই প্রোফাইল ফটো এমন একটা প্রোফাইল ফটো দিবেন যেটা আপনি এর আগে কোথাও ব্যবহার করেন নাই। এইখানে এমন একটা কভার ফটো দিবেন যেই ফটোটা এর আগে আপনি কোনো সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করেন নাই। অবশ্যই নিউ ফটো, অর্থাৎ আপনি যখন পেজ খুলবেন এখন যে আপনাকে এই কভার ফটো প্রোফাইল ফটো দিতে হবে এটা কিন্তু বাধ্যতামূলক নয়, আপনি চাইলে এটা স্কিপ করেও রাখতে পারেন, পরবর্তীতে যুক্ত করে দিবেন। অবশ্যই নিউ ফটো, অর্থাৎ এই মুহূর্তে তুলে এই মুহূর্তে এখানে দুইটা ফটো আপলোড করবেন। এই দুইটা ফটো পরবর্তীতে আপনার গ্যালারি থেকে ডিলিট করে দিবেন, যেন দ্বিতীয়বার আপলোড হওয়ার সম্ভাবনা না থাকে। যদি হয় তাহলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। এইখান থেকে নেক্সটের উপরে ট্যাপ করে দিতে হবে। এখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এইখান থেকে দেখেন সিলেক্ট ওয়ান থাউজেন্ড, এটার উপরে ট্যাপ করে দিলে হবে কি, আপনার যে একটা ফেসবুক আইডি রয়েছে সেই ফেসবুক আইডিতে যত ফ্রেন্ড ফলোয়ার রয়েছে এর মধ্যে এক হাজার ফ্রেন্ডের কাছে একটা ইনভাইটেশন চলে যাবে। অর্থাৎ ফেসবুক নিজে থেকে নোটিফিকেশন দিয়ে বলবে যে আপনি একটা নতুন পেজ খুলেছেন, তারা যেন আপনাকে ফলো করে, অর্থাৎ আপনার পেজটাকে ফেসবুক নিজেই পরিচয় করিয়ে দিচ্ছে। তো এখানে আমি নেক্সটের উপরে ট্যাপ করব, ইনভাইট এটার উপরে ট্যাপ করব। এবার দেখেন এক হাজার মানুষের কাছে আমার এই পেজের জন্য একটা ইনভিটেশন চলে গেল, দাওয়াতপত্র চলে গেল, যেন তারা আমার পেজে যুক্ত হয়। আর এই কাজটা কিন্তু ফেসবুক নিজেই করবে। তো এটা করার পর আমি এখান থেকে নেক্সটের উপরে ট্যাপ করে দিলাম। নেক্সটের উপরে ট্যাপ করে দেওয়ার পর এইখানে রয়েছে দুইটা অপশন। ওকে, এই দুইটা অপশনের ভিতরে আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে পেজ নোটিফিকেশন আওয়ার প্রোফাইল, অর্থাৎ আপনার পেজের বিভিন্ন নোটিফিকেশনগুলি কি আপনার প্রোফাইলে নিতে চান, নয়তো আপনি চাইলে আপনার ইমেলেও নিতে পারেন। তো আমি এই প্রোফাইলে নিব, কারণ পেজের বিভিন্ন নোটিফিকেশনগুলি আমি প্রোফাইলে নিতে চাই, সেজন্য আমি এখানে ওইটা সিলেক্ট থেকে ডান করে দিব। এবার সরাসরি আপনার পেজটা তৈরি হয়ে যাবে, অর্থাৎ ফেসবুকে আপনার একটি নতুন পেজ ক্রিয়েট হয়ে গেছে। এখন এই ফেসবুক পেজটাকে আপনাকে কাস্টমাইজ করে নিতে হবে। এই ফেসবুক পেজটা যদি ঠিক এভাবেই থাকে তাহলে এই পেজ থেকে কিন্তু ভিডিও ভাইরাল হবে না, ফেসবুক কখনোই আপনার ভিডিও ভাইরাল করবে না। এখানে মূলত আপনার অ্যাবাউট সেকশনটা সাজিয়ে নিতে হবে, কারণ আপনি একটা পেজ খুলছেন, আপনার সেই পেজে আপনি কি ধরনের ভিডিও আপলোড করেন, ফেসবুক আপনার ভিডিওটা কোথায় সাজেস্টে পাঠাবে। এখন যেই দেশে ইংলিশ ভাষা রয়েছে, উর্দু ভাষা রয়েছে, হিন্দি ভাষা রয়েছে, আপনার ভিডিওটা কি সেই দেশে পাঠাবে নাকি আপনার ভিডিওটা বাংলা ভাষার দেশে পাঠাবে? কারণ আপনি বাংলায় ভিডিও তৈরি করেন, আপনার ভিডিওটা যদি হিন্দি বা উর্দুতে, উর্দু দেশে চলে যায়, সেখানে তো আপনার ভিডিও কেউ দেখবে না। এই জন্য আপনার ভিডিওটা যেন বাংলাদেশেই থাকে, অর্থাৎ যারা বাংলায় কথা বলে তাদের কাছেই যেন ফেসবুক সাজেস্টে পাঠায়, সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এই জন্য অ্যাবাউট সেকশন এটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে নিচের দিকে চলে আসলে সি your about info এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করে দিয়ে মূলত এই অ্যাবাউট সেকশনগুলি আপনারা সুন্দর করে সাজিয়ে নেবেন। এখন কথা হলো এইগুলি কিভাবে সাজাবেন। সুপ্রিয় দর্শক, একটা ভিডিওতে আমি যদি সব কিছু দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার ধৈর্য হারিয়ে ফেলবেন। সেজন্য এই অ্যাবাউট সেকশনগুলি কিভাবে প্রফেশনালি সাজাতে হয় এ বিষয়ে যদি আপনারা ইন ডিটেলস ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভিডিওটা পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন। যদি ভিডিওটা পর্যাপ্ত পরিমাণে শেয়ার হয়, অনেক বেশি মানুষ এই বিষয়ে জানতে আগ্রহী হয়, তবেই আমি এই বিষয় নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসব এই সপ্তাহের মধ্যেই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।